আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব আমার এইবার ডিমের পার্সেন্টেজ কেন কম ফুটলো এবং ইনকিউবেটরে কী সমস্যা হয়েছিল সেই বিষয় নিয়ে। সেই সাথে যারা চাচ্ছেন ইনকিউবেটর কিনবেন এবং বাচ্চা ফুটাবেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। আমার এবার পার্সেন্টেজ কেন খারাপ আসলো বা ডিমগুলো কেন ফুটলো না সেই বিষয় নিয়ে আলোচনা করব। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। আমার হাতে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডিমের মধ্যে বাচ্চা রয়েছে, একটু খেয়াল করলেই দেখতে পারবেন প্রত্যেকটি ডিম বাচ্চাগুলো ফাটিয়ে রাখছে। তাপমাত্রা কম বেশি হওয়ায় ডিম থেকে বাচ্চাগুলো বের হতে পারে নাই। সাধারণত যখন আমরা হ্যাচিংয়ে দেই তখন হ্যাচিংয়ের টেম্পারেচার একটু কম থাকে এবং আর্দ্রতা বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু আমার একটু ভুলের জন্যই আজ আমার বাচ্চাগুলো বের হতে পারে নাই। সাধারণত শীতের মধ্যে আর্দ্রতা ওঠানো খুবই মুশকিল। আমি আর্দ্রতা বাড়ানোর জন্য ইনকিউবেটরের মধ্যে অ্যাডজাস্ট ফ্যান বা ডাম্পার ফ্যানগুলো থাকে, ওই ফ্যানের যে ছিদ্রগুলো আছে আমি ছিদ্রগুলোকে পুরোপুরি কস্টিপ মেরে আটকিয়ে দিয়েছিলাম, যার জন্য ভিতরের যে উষ্ণ আর্দ্রতা বা অতিরিক্ত তাপমাত্রা বাইরে যেতে পারে নাই। ভিতরের টেম্পারেচার হয়ে গিয়েছিল চল্লিশ ডিগ্রি আপ, যার জন্য বাচ্চাগুলো নির্দিষ্ট যে ফোটার সময় আছে সেই সময় বের হতে পারে নাই, যার জন্য বাচ্চা ডিমের মধ্যেই মারা গিয়েছে। কিছু কিছু বাচ্চা সামান্য পরিমাণ মাথা বের করেছে কিন্তু পুরোপুরি বের হতে পারে নাই, কারণ আর্দ্রতা কম বেশি হলে বাচ্চা কিন্তু কখনোই বের হতে পারবে না। আর্দ্রতা বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। ইনকিউবেটরের মধ্যে অ্যাডজাস্ট ফ্যানগুলো ছিদ্রগুলো আমি সম্পূর্ণ বন্ধ করে দেওয়ায় ভিতরে অতিরিক্ত তাপমাত্রা এবং আর্দ্রতা হয়ে গিয়েছে, যার জন্য আজকে আমার এই করুণ অবস্থা। যাই হোক, এগুলো নিয়ে টেনশন করলে হবে না। মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, ভুল থেকে শিক্ষা হবে এটাই স্বাভাবিক। আর আল্লাহ তাআলা যা কিছু করে থাকেন সব কিছু ভালোর জন্যই করে থাকেন। হয়তো আমার কোনো একটা দিক ভালো হবে, যার জন্য আজকে আমার এই অবস্থা। যাই হোক, আমি এটা নিয়ে কোনো টেনশন করব না, কারণ ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, আর ব্যবসার মধ্যে লস লাভ হবে এটাই স্বাভাবিক। সব সময় যে লাভ হবে এরকম না, আবার সব সময় যে লস যাবে এরকম না। লস লাভ আছে বিদায় এটা ব্যবসা। আমি ইনকিউবেটরে ডিম দিয়েছিলাম সাত হাজার দুইশো, আমি এখান থেকে মোটামুটি প্রায় পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশের মতো বাচ্চা পেয়েছি, আর বাকি ডিমগুলো ফুটে নাই। কারণ হলো বাকি ডিমের মধ্যে আর্দ্রতা বা তাপমাত্রা বেশি ছিল বিদায় হয়তো ডিম থেকে বাচ্চাগুলো বের হতে পারে নাই। আমি আশা করেছিলাম বাচ্চা নামবে সাড়ে ছয় হাজার প্লাস, আমার এখানে হয়তো প্রায় দুই হাজার বাচ্চার মতো ফুটে নাই। আমার সবসময় হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত আমার বাচ্চা ফুটে। আমি এখানে ইনকিউবেটরে কোনোই দোষ দিব না, কারণ ইনকিউবেটর কোনো দোষ নেই, এখানে সম্পূর্ণ ভুলটাই আমার। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, দেখেন বাচ্চাগুলো মার্শাল্লাহ কতটুকু সুস্থ সবল। তো আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটি বাচ্চাই সুস্থ সবল। আজ পর্যন্ত আমি যাদেরকে বাচ্চা দিয়েছি কেউ আমাকে আজ পর্যন্ত কোনো খারাপ বাচ্চা দিয়েছি এরকম কথা কখনো বলে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে বলবেন না। আমার এখানে যে লাল ইনকিউবেটর দেখতে পাচ্ছেন সেটি হলো রবিল ভাইয়ের ইনকিউবেটর। ভাইয়ের ইনকিউবেটর আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভাইয়ের ইনকিউবেটর থেকেও আলহামদুলিল্লাহ ভালো হ্যাচিং হয়। যারা ইনকিউবেটর কিনবেন রবিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর পাশে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন সেটি হলো বাপ্পি ভাইয়ের ইনকিউবেটর। ভাইয়ের ইনকিউবেটর নাম হলো the সাডেলিং ইনকিউবেটর। ইনকিউবেটরটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আমি বাপ্পি ভাইয়ের ইনকিউবেটর থেকে ভালো হ্যাচিং রেট পাচ্ছি। বাপ্পি ভাই দীর্ঘ সাতাইশ বছর যাবৎ ইনকিউবেটর নিয়ে কাজ করছেন। আপনারা চাইলেও বাপ্পি ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনকিউবেটর কিনতে পারেন। আমি এখানে কারো ইনকিউবেটর নিয়ে কোনো রকম ক্যানভাস করব না। আপনাদের যাদের ইচ্ছা হয় যেখান থেকে ইচ্ছা ইনকিউবেটর কিনতে পারেন। তবে ইনকিউবেটর কেনার পর অবশ্যই ইনকিউবেটর চালানোর দিক নির্দেশনা আপনাদের ফলো করতে হবে। আর এটা হচ্ছে আমার খামার, দেখেন আমার নিজস্ব প্যারেন্টসের ডিম দিয়ে আমি বাচ্চা ফুটিয়ে থাকি। তাছাড়াও আমার এখানে আরেকটি খামার রয়েছে, ওই দেখেন নীল পর্দা দেওয়া খামার, এটাও আমার খামার। আমার প্রত্যেকটি খামার আলাদা আলাদা জায়গায় এবং সেই সাথে হলো আমার হ্যাচার রুমও আলাদা। অনেকেই হয়তো খামারের মধ্যে ইনকিউবেটর স্থাপন করে থাকেন, কারণ তাদের জায়গা স্বল্পতা হওয়ার জন্য তারা একটি খামারের মধ্যে সব কিছু করে থাকেন। আর আমার এখানে আলাদা আলাদা ইনকিউবেটর রুম রয়েছে। যারা আমার এখানে অ্যাডভান্স পেমেন্টে বাচ্চা অর্ডার করেছিলেন তাদের নির্দিষ্ট জায়গা অনুযায়ী আমি তাদেরকে বাচ্চা পৌঁছিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ সবাই বাচ্চা পেয়ে খুশি, সেই সাথে আমিও বাচ্চা তাদের দিতে পেরে খুশি। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বাচ্চা নেবেন। আমার কাছে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। আর একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দেখেন আমাদের বাচ্চাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটি বাচ্চা কতটুকু সুস্থ সবল এবং প্রত্যেকটি বাচ্চা চঞ্চল। অনেকের বাচ্চা হয়তো নাভি শুকায় না, এরকম বাচ্চা ডেলিভারি দেওয়া হয়, আমি এটা জানি। দেখেন আমাদের প্রত্যেকটি বাচ্চা কতটুকু সুস্থ এবং কতটুকু সবল। আমাদের প্রত্যেকটি বাচ্চা ঝরঝরে। আমরা ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো নামার পরও আমরা দুই চার ঘন্টা অটোমেটিক ইনকিউবেটরে রেখে দিই, যাতে বাচ্চাগুলো ভিতরে ভালোভাবে হিট পায়। এছাড়াও আমার কাছে আরও পাবেন দশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, বারো দিন বয়সী বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা এবং সেই সাথে পাবেন পনেরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। যেহেতু জিরো থেকে পনেরো দিন পর্যন্ত কোনো ছেলে মেয়ে চেনা যায় না, তাই বাচ্চাগুলো অ্যাভারেজ থাকবে। তাছাড়াও যদি কেউ চান বড় বাচ্চা নেবেন, সেক্ষেত্রে আমার কাছে বড় বাচ্চাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে বড় বাচ্চা বলতে বুঝিয়েছি পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা। আমার এখান থেকে যারা পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে চান, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলবো আপনারা এইট্টি পার্সেন্ট প্লাস মহিলা বাচ্চা পাবেন, আশি পার্সেন্টের উপরে মহিলা বাচ্চা পাবেন ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি। অনেকেই হয়তো বলে থাকবেন যে হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখি দিব, কিন্তু কখনো হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখি দিবে না, সর্বোচ্চ ষাট থেকে সত্তর পার্সেন্ট দিবে। আবার সেই ক্ষেত্রে যদি দামের দুই চার টাকা এদিক সেদিক হয় তাহলে তো ছেলে পাখি অবশ্যই বাড়িয়ে দিবে, কারণ একটি ছেলে পাখি বিক্রি হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আবার একটি পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা বিক্রি হয় পঞ্চান্ন থেকে ষাট টাকা। সেই ক্ষেত্রে যদি দাম চল্লিশ বা পঁয়তাল্লিশ টাকা দিয়ে কোনো মালিক বিক্রি করে থাকেন তাহলে অবশ্যই ভাববেন বাচ্চার বয়স অবশ্যই কম আছে, অথবা ছেলে পাখি এখানে বেশি দেওয়া হবে বিদায় বাচ্চার দাম কম বলে বিক্রি হচ্ছে।
আর সবসময় চেষ্টা করবেন দুই টাকা বা চার টাকা বাড়ি দিয়ে হলেও ভালো মানের বাচ্চা নেওয়ার জন্য। আর ভালো মানের বাচ্চা দিয়ে সবসময় ভালো প্রোডাকশন আশা করা সম্ভব। ভালো প্রোডাকশন পেলে অবশ্যই ইনশাল্লাহ কোয়েল পাখিতে লাভ করতে পারবেন। আর কোয়েল পাখি হলো অল্প পুঁজির ব্যবসা, অল্প পুঁজি ইনভেস্ট করে ইনশাল্লাহ ভালো প্রফিট করা সম্ভব। এছাড়াও যদি কেউ চান রানিং কোয়েল পাখি কিনবেন, সেটিও কিনতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই রানিং কোয়েল পাখিটি কখনোই দূরে আমি ডেলিভারি দিব না, আমার খামারে এসে পাখি নিতে হবে। আমার ঠিকানাটি হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। এছাড়াও যদি কেউ চান সরাসরি আমার খামারে চলে আসবেন, সেক্ষেত্রে গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার এখানে চলে আসবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।